আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি পাকন পিঠা বানাবো। পাকন পিঠা বানানোর জন্য প্রথমে চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দেব। পাতিল বসিয়ে দিয়ে পানি দিয়ে দেব, পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে তারপর মসুর ডালগুলো দিয়ে দেব সিদ্ধ হয়ে আসার জন্য। তারপর লবণ দিয়ে দিব স্বাদ মতো। লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হয়ে আসার জন্য ডালগুলো। যখন ডালগুলো সিদ্ধ হয়ে আসবে, ডাল ঘুটনি দিয়ে ডালগুলো ভেঙে দিব। তখন ডাল ঘুটনি দিয়ে ভেঙে দেওয়ার পর ডালগুলা তারপর চালের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। আমি চালের গুঁড়া দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো সিদ্ধ হয়ে আসার জন্য চালের গুঁড়াটা। 5 মিনিট যখন চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে আসে, তারপর কাঠি দিয়ে নেড়ে নেব। নেড়ে তারপর একটা বড় একটা বলে ঢেলে নেব ঠান্ডা হয়ে আসার জন্য। তারপর একটা কাঁচা ডিম দিয়ে দেব। ডিম দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ওইদিকে আমি চিনির শিরাটাও ঘন করে করে নিই। চিনির শিরাটা এদিকে করার পর তারপর পিঠাটা কাইটাও মেখে নিই। মেখে নিয়ে গোল করে বড় মোটা করে একটা পিঠা, বড় পিঠা বানিয়ে নিই। তারপর নিজের মতো ফুল বানিয়ে নিই, এক একটা এক এক রকম ফুল বানিয়ে নিই। এই তো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমার ফুলগুলা। ফুলগুলা বানিয়ে নেওয়ার পর তারপর পিঠাগুলা তেলে ভেজে নিব। তো এক এক করে সবগুলা পিঠা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এপিঠ ওপিঠ মচমচা করে ভাজবো। ভাজার পরে তারপর চিনির শিরার মধ্যে দিয়ে দিব। চিনির শিরার মধ্যে 5 মিনিট রাখবো। 5 মিনিট রাখার পরে প্লেটে নিয়ে নেব। মাশাআল্লাহ কত সুন্দর মচমচা হয়েছে আমার পিঠাগুলা, কত সুন্দর, তাই না? মাশাআল্লাহ খেতেও এরকমই স্বাদ। সবাইকে আসসালামু আলাইকুম।